নীল বেলুনে শপিং মল সাজেনি, দোকানে বাজারে দেদার অফার নেই, আর ঘরে ঘরে তুমি ছিলে তাই আমরা ভালো আছি বলেনি অনেকেই। খানিকটা চুপি চুপি এসে চলে গেল ইন্টারন্যাশনাল মেন্স ডে। তবু Madly Bangali সব পুরুষ সদস্যদের জানাই অভিনন্দন। পুরুষ আছে তাই নারীও আছে। চির অপরাধী করে রাখা পুরুষ শাসিত সমাজে সবাই তো আর অমরীশ পুরী বা শক্তি কাপুর নয়। বাসে নিজের হকের সিটটা ছেড়ে দেওয়া পুরুষ আজও আছে। একটা দাদা ডাকের কাঙাল পুরুষ আজও ভাইফোঁটায় 30 কিলোমিটার গাড়ি চালায় পাতানো বোনের ডাকে। অষ্টমঙ্গলার পরে ছন্দক যেদিন আবার অফিস যেতে শুরু করলো, বাড়িতে আমি আর শাশুড়ি মা সারাদিন, না আছে স্মার্টফোন, না আছে টিভি দেখার নেশা। সেদিন অফিস ফেরত নতুন বৌমার জন্য পছন্দের ম্যাগাজিনটা খুঁজে নিয়ে এসেছিলেন যিনি, আমার শ্বশুরমশাই, তিনিও পুরুষ। হাত ভাঙা নিয়ে কাজ করে যে মেয়ের দুধের কৌটো কিনে এনেছিলেন আমার বাবা, তিনিও পুরুষ। আমার জীবনের অসম লড়াইয়ে ঢাল হয়ে থাকা, দরকারে অদরকারে এটা তোর জন্য বলে গিফটের পাহাড় জমানো ছেলেটা ঝগড়া শেষে বলে, আজ আর রান্না করতে হবে না, হাঁপিয়ে গেছিস, সেও পুরুষ। পৃথিবীর সমস্ত পুরুষকে আজকে জানাই হ্যাপি মেন্স ডে। আর আমার ঘরের পুরুষটি খেতে ভালোবাসে, তাই এই ফ্রেশ টু হোমের মাটনের আজকে সদ্গতি হবে। তৈরি হবে তার পছন্দের মাটন রেজালা। মাটনটা প্যাকেট থেকে বার করে জলে ভিজিয়ে এলাম। ফ্রিজের ঠান্ডা তো বেশ খানিকটা সময় লাগবে নরম হতে। এদিকে পটুরও স্কুলে যেতে অনেকটা সময় বাকি আছে, তাই ওকে কিছু টুকটাক কাজ দিয়ে বসিয়ে রেখেছি। যদি অনেক সকালেও ঘুম থেকে উঠে যায় তাহলে এই সমস্ত কাজগুলো অনেকটা সময় কাটানোর জন্য করে থাকি দিনের বেলায়। এগুলো করতে করতে স্কুলে যাওয়ার সময় এসে যাবে। ও স্কুলে রওনা হলে তারপরে যাব আমি রান্নাঘরে।
পটু সিং স্কুলে চলে গেছে আর আমি চলে এসেছি রান্নাঘরে। আদা রসুন কাঁচা লঙ্কার একটা পেস্ট বানাবো। এদিকে পেঁয়াজগুলো সেদ্ধ হতে বসিয়ে দিয়েছি। মাটনটা এখন একদম নর্মাল হয়ে গেছে। আদা রসুন কাঁচা লঙ্কার পেস্টটা দিলাম, তার মধ্যে দিয়ে দিচ্ছি খানিকটা নুন। এবার এতে গেল খানিকটা ফ্যাটানো টক দই, আর দেব বেশ খানিকটা মরিচের গুঁড়ো। এবার এই সমস্ত কিছু মেখে রেখে দেব। এই ম্যারিনেশনটা ওভারনাইট করলে ভালো হয়, কিন্তু আমার মতো যারা বেহিসাবি তারা মোটামুটি 1 থেকে 1.5 ঘন্টা করলেই কাজ চলে যাবে। চাইলে একটু পেঁপে কোরানো দিতে পারেন। আমি এর পরে এর মধ্যে খানিকটা জায়ফল গ্রেট করে দিয়েছিলাম। শুনেছি মাটন সেদ্ধ হতে জায়ফল কুড়িয়ে দিলে অনেকটা কাজ করে। অন্যদিকে রেজালার মশলাটা তৈরি করে নিচ্ছি। আসলে কথায় বলে না যে পুরুষের মন অবধি পৌঁছাতে গেলে তার পেটের রাস্তা দিয়ে পৌঁছাতে হবে। ছন্দকের ক্ষেত্রে ব্যাপারটা ভীষণভাবে সত্যি, কারণ ছন্দক হচ্ছে ফুডি, একেবারে সত্যিকারের খাদ্য রসিক যাকে বলে। এরকম মানুষকে খুশি করা খুব সহজ, একটা খুব সুন্দর মন মতো রান্না করে দিলেই হবে। হ্যাঁ, রান্নার খানিকটা জাঁকজমক হয়তো থাকবে, কিন্তু রান্না শেষে মুখে একটা চওড়া হাসিও দেখা যাবে। এই মশলাটা তৈরি হয়ে গেছে। আরেকটা পেস্ট বানিয়ে নিতে হবে, সেটা হচ্ছে কয়েকটা কাজু আর অল্প একটুখানি পোস্ত, এটাও বেটে রাখলাম। এবার ছট করে রান্নাটা করে নেব, কারণ ওইদিকে তো তাড়া থাকেই। পটু স্কুল থেকে এসে গেলেই সোজা স্নান করে চেয়ার টেনে বসে পড়বে। তখন যদি রান্না না হয় তাহলে উনি প্রচণ্ড রেগে যান। আমি সাদা তেল আর ঘি মিশিয়ে গরম করে নিয়েছি। গোটা রান্নাটা ঘিতে করতে পারলে ভালো হতো, কিন্তু প্রচণ্ড স্বাস্থ্যবান কিনা আমরা, তাই সেই কথা ভেবে খানিকটা সাদা তেল দিলাম। তার মধ্যে গোটা গোলমরিচ, এলাচ, লবঙ্গ, দারচিনি আর শুকনো লঙ্কা, তেজপাতা, এটা ফোড়ন দিয়ে ম্যারিনেট করে রাখা মাটনটা দিয়ে দিলাম। আসলে ছন্দক যখন কলকাতা ছেড়ে এসছিল তখন শুধু বাবা মা, ঘর বাড়ি, বন্ধু বান্ধব ছেড়ে এসেছিল তা নয়, ওর একটা ভীষণ পছন্দের কাজ ছিল ফুড রিভিউ করা। তখন একটা গ্রুপের সাথেও ছন্দক যুক্ত ছিল। বিভিন্ন রেস্টুরেন্ট থেকে ওদের ডাকতো, ওরা গিয়ে সেখানে ফুড রিভিউ করতো, নানা রকমের অ্যাক্টিভিটির সঙ্গে যুক্ত ছিল। পুনেতেও খানিকটা ছিল, কিন্তু তারপরে ম্যাঙ্গালোর আসার পরে সেটা এক দুবারে গিয়ে ঠেকেছে। আস্তে আস্তে সরে এসছে, কাজের চাপেই হোক আর সবার সাথে দূরত্বের কারণেই হোক, কিন্তু খাওয়া জিনিসটা ছন্দকের এখনও মনের মধ্যেই থেকে গেছে। আর ভালো কিছু হতে পারে সেটা কম পরিমাণে শরীর স্বাস্থ্যের কথা ভেবে, কিন্তু ভালো টেস্ট কিন্তু খুব ভালো বোঝে।
হয়তো ওর থেকে অনেক কিছু লুকানোর চেষ্টা করি, কিছু একটা বানিয়ে দিয়ে দিই, ভাবিও ধরতে পারবে না, কিন্তু ও ঠিক মুখে দিয়েই ধরে ফেলে। একেবারে সঠিক ফুড টেস্টার যাকে বলে। আসলে রেজালা, চাপ এই ধরনের রান্নায় তো রান্নার মধ্যে বিশেষ কিছু করার থাকে না। ওই মাটনটা যেটা ম্যারিনেট করে রেখেছিলাম ওটা বেশ খানিকক্ষণ ধরে কষালাম, আর তারপরে দিয়ে দিলাম সেদ্ধ করে বেটে রাখা পেঁয়াজটা। এরপরে এটাও অনেকক্ষণ ধরে কষাতে হবে। আসলে এই ধরনের রান্না বহুক্ষণ ধরে ঢিমে আঁচে হবে, ম্যারিনেশন অনেকক্ষণের হবে, আর নানা রকমের মশলার প্রয়োজন হবে। এটা ছাড়া রাঁধুনির আর বিশেষ কিছু করার থাকে না। সব কিছু মাপ মতো মেশাতে পারলেই একেবারে কেল্লা ফতে। এটাও মোটামুটি কষানো হয়ে গেছে পেঁয়াজের সঙ্গে। এরপরে এর মধ্যে কাজু আর পোস্তর পেস্টটা দিয়ে দিলাম। এবার এটাও চলবে কষানো মিনিট 15, বা আপনি যতটা মাটন নিয়েছেন সেই অনুপাতে আর কি কষানোটা চলবে। বেশ খানিকক্ষণ কষানো হয়ে গেলে এরপরে এর মধ্যে প্রয়োজন অনুযায়ী অল্প একটু নুন, চিনি, বাকি রেজালার মশলাটা আর একটা বাটির মধ্যে আমি কেওড়া জল, গোলাপ জল আর মিঠা আতর মিশিয়ে নিয়েছি, সেটাও এর মধ্যে দিয়ে দিলাম। এটা অনেকে পরে দেন হয়তো, কিন্তু আমি আগে দিলাম, কারণ এটা প্রেশার কুকারে সিটির আগে দিয়ে দিলে গন্ধটা অনেকটা কমে আসে, একটুখানি মাইল্ড হয় খেতে। বেশ খানিকটা গরম জল দিয়ে দিলাম। এরপরে এটা অপেক্ষা রান্না করার। আমি 8টা সিটি দেবো ব্যাঙ্গালোরের মাটন অনুযায়ী। আপনারা যে শহরে থাকেন আর যেভাবে রান্না করেন সেই অনুপাতে সেদ্ধটা করবেন। 8টা সিটি দেওয়ার পরে প্রেশার কুকার খুলে দেখলাম আমাদের মাটন রেজালা একদম রেডি। বহুদিন কলকাতা যেতে না পারার দুঃখ আজকে দুপুরে একটুখানি কমবে। এই মাটন রেজালাটা আমি নিজে বানিয়েছি বলে বলছি না, দেখতে কিন্তু খাসা হয়েছে, খেতে কেমন হয়েছে সেটা কিন্তু আমি ফুড টেস্টারকেই জিজ্ঞাসা করব। চলুন এবার দুপুরের খাওয়া দাওয়াটাও মিটিয়ে নিই। মাটন রেজালা তো আবার ভাতের সাথে খাওয়া যাবে না, তার জন্য লাগবে পরোটা। পরোটা করার সময় আর পাইনি, অগত্যা এই আইডির পরোটাই ভরসা। এটা হচ্ছে আজকে আমাদের দুপুরের মেনু। একবার ফুড টেস্টারের কাছে জিজ্ঞাসা না করলে তো হবে না, চলুন একবার জিজ্ঞাসা করি।
বলো কেমন খাচ্ছ?
দুর্দান্ত।
ভালো হয়েছে?
আহা,
বেঁচে থাক, সুখে থাক।
তুই খা বাপু, এত আমাকে আশীর্বাদ করতে হবে না।
আমার আশীর্বাদে তো রান্নাগুলো হচ্ছে। আমি আশীর্বাদ না করে রান্না করতে পারতিস? আমার তো একটু শিখলি সব, সে তো বলিস না।
তাই তাই তো, তাই।
তবে একটা জিনিস কিন্তু কি জানিস তো, এই ফ্রেশ টু হোমের না মাটন ঠিক রিলায়েবল নয়, জানিস তো। প্রবলেমটা হচ্ছে কখনো কখনো ওদের ভালো সেট থাকে, কখনো একদম এই লোকাল যে মাটনটা হয় ওই সেটটাই দিয়ে দেয়। এটা আজকেরটা মনে হচ্ছে দেখ খারাপ গন্ধ নেই, কিন্তু মাটনের টেক্সচারটা যেটা হওয়া উচিত না সেই জিনিসটা নেই।
এটা কিন্তু খারাপ গন্ধটা নেই। হ্যাঁ। হুম
ওই একটা কচকচে ব্যাপার, ওই জিনিসটা আছে। স্বাদটা ঠিক আছে, স্বাদ তো পারফেক্ট হয়েছে একদম, কিন্তু মাটনের কোয়ালিটিটা ভালো না।
হুম,
তো মানে ফ্রেশ টু হোম থেকে খুব একটা রিলাই করাটা উচিত না। আমরা লিশিয়াস থেকে কখনো মাটন নিইনি, বাট ফ্রেশ টু হোমের জিনিস কিন্তু খুব একটা ভালো লাগলো না আমার।
ঠিক আছে। ভালো। হুম। পেটুক কি দোলনা বানিয়ে দিতে হবে? আচ্ছা দাও, দিচ্ছি।
পটু সিংকে নতুন এই লোভটা দেখিয়েছি, একটা কাপড় দিয়ে দোলনা বানিয়ে দেওয়া, আর তাতেই উনি বেজায় খুশি হয়েছেন। আসলে এই ধরনের দোলনাগুলো আমাদের ছোটোবেলায় বানিয়ে দেওয়া হতো। হঠাৎ করে মনে পড়লো তাই ওকে বানিয়ে দিলাম, কিন্তু ওর যে এত ভালো লেগে যাবে ভাবতে পারিনি। খুব খুশি হয়েছে। আমাদের একটা এরকম দোলনা ছিল স্ট্যান্ডের ওপরে, ওই যেরকম বেতের দোলনাগুলো হয় লোহা স্ট্যান্ডের সঙ্গে, বহু বছর ছিল, পুনের থেকে ব্যাঙ্গালোর সব বাড়িতে ছিল। এই বাড়িতে আসার আগে ওটা বিক্রি করে দিয়েছি, কারণ ওটা টাইলস খুব ক্ষতিগ্রস্ত হয়। যাই হোক, পরে পটুকে একটা দোলনা বা একটা রকিং চেয়ার কিনে দেবো। আজকে পটু এই কাপড়ের দোলনাতেই খুশি, আর আমি খুশি যে আমার ছোটোবেলাটা পটু আবার বাঁচছে সেটা দেখে। চলুন আজকের সুন্দর ব্লগটা এখানেই শেষ করি। সবাই খুব খুব ভালো থাকবেন আর আমাদের পাশে থাকবেন। খুব তাড়াতাড়ি দেখা হবে আবার একটা আট পৌরে সকালে ডাল ভাতের গল্প নিয়ে। আজকের মতো আসি।